কুষ্টিয়া জেলার কাকিলাদহ অষ্টপাড়া ব্রিজ গ্রামীণ সৌন্দর্যের এক নীরব প্রতিচ্ছবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো অনেকেই কমেন্ট করেছিলেন কাকিলাদহ অষ্টপাড়ার ভাইরাল ব্রিজটি ঘুরে দেখানোর জন্য। তো চলুন আজকে আপনাদের ঘুরে দেখাই কাকিলাদহ অষ্টপাড়ার ভাইরাল ব্রিজটি। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার অন্তর্গত কাকিলাদহ অষ্টপাড়া গ্রামের মাঝে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সংযোগ সেতু কাকিলাদহ অষ্টপাড়া ব্রিজ। এই ব্রিজটি কেবল দুটি গ্রামের সংযোগের মাধ্যমে নয়, বরং স্থানীয় মানুষের স্বপ্ন, সংগ্রাম ও উন্নয়নের প্রতীক। ব্রিজটি কাকিলাদহ অষ্টপাড়া গ্রামের উপর দিয়ে প্রবাহিত নবগঙ্গা নদীর উপরে নির্মিত। কিছুদিন আগে এই নদী পাড়ি দিতে পাশে ছোট্ট ব্রিজটা ছিল একমাত্র ভরসা। ছোট্ট ঝুঁকিপূর্ণ ব্রিজটা দিয়ে গ্রামের মানুষের দুর্ভোগ পোহাতে হতো। স্কুলগামী শিশু থেকে শুরু করে বাজারে যাওয়া ব্যবসায়ী সকলের জন্যই এটি ছিল এক প্রকার কষ্টের যাত্রা। বর্তমানে নতুন এই ব্রিজটি সেই দুর্ভোগের অবসান ঘটিয়েছে। কৃষকরা এখন সহজেই তাদের ফসল ট্রলি বা ভ্যানে করে বাজারে নিতে পারছেন। শিক্ষার্থীরা নির্বিঘ্নে স্কুলে যেতে পারছে, আর দুই গ্রামের মধ্যে সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে এলজিইডি ও তত্ত্বাবধানে এই ব্রিজের নির্মাণ কাজ সম্পন্ন হয়। পাকা কংক্রিটের এই সেতুটি প্রায় পঞ্চাশ থেকে ষাট মিটার দীর্ঘ, মজবুত রড ও সিমেন্টের কাঠামোতে নির্মিত। এতে মোট দুটি রেলিং রয়েছে, যা পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করে। ব্রিজের দুপাশে রাস্তা সম্প্রসারিত হয়েছে, ফলে এখন ছোট যানবাহন সহজে চলাচল করতে পারে। ব্রিজের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য অনন্য। বিকেলে সূর্য যখন নদীর জলে প্রতিফলিত হয়, তখন সেতুর উপর দাঁড়িয়ে সেই দৃশ্য যেন এক কবিতার মতো লাগে। অনেকে বিকেলে এখানে এসে বসে গল্প করে বা ছবি তোলে। বর্তমানে এই ব্রিজটি এই এলাকার মানুষ সহ আশেপাশে অনেক এলাকার মানুষেরই অন্যতম একটি বিনোদনের কেন্দ্র হয়ে উঠেছে। কাকিলাদহ অষ্টপাড়া ব্রিজ এই এলাকার মানুষের জীবনযাত্রায় এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি শুধু যোগাযোগ ব্যবস্থারই উন্নতি নয়, বরং উন্নয়ন ও ঐক্যর এক বাস্তব প্রতীক। স্থানীয় জনগণের কাছে এই ব্রিজ এখন গর্বের স্থান। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি থাকবে এক স্থায়ী স্মারক হিসেবে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।